আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, যে শিরোনাম নিয়ে আলোচনা করছি এটি অত্যন্ত স্পর্শকাতর এবং এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি যা বলতে চাচ্ছি এটি যদি বাস্তবায়ন হয়, অবশ্যই সরকার সেটা করবে, তাহলে পুরো রাজনীতির যে কৃষ্টি এবং কালচার এবং রাজনীতির এই মুহূর্তের যে বাস্তব চিত্র, যা কিছু ঘটছে সব কিছুতে রীতিমতো মরুঝড় সাইমুম, এই মরুঝড় সাইমুমের মতো ঘটনা ঘটে যাবে। ফার্স্ট থিং হলো, খুবই একটা সিক্রেট এবং দায়িত্বপূর্ণ জায়গা থেকে শোনা কথা, সেটা হলো আওয়ামী লীগের যে সকল লোক পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য একটি পরিকল্পনা নেওয়া হয়েছে এবং যারা মোটামুটি দায়িত্ববান পদে ছিলেন, আওয়ামী লীগের রাজনৈতিক পদ ছিল, রাষ্ট্রীয় পদ ছিল, সাংবিধানিক পদ ছিল, যেমন ধরুন মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান, যাদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ কোটি টাকার বা কোটি কোটি টাকার অভিযোগ রয়েছে। তো এরকম লোক বাংলাদেশে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে পালিয়ে আছেন, যাদের সংখ্যা কোনো অবস্থাতেই পঞ্চাশ হাজার থেকে এক লাখের নিচে নয়। এর মধ্যে তহসিলদার আছে, এর মধ্যে পুলিশের কর্তা আছে, সিভিল সার্ভিসের সাবেক এবং বর্তমান কর্তা আছে, এমনকি সেনাবাহিনীর সাবেক কর্তা আছে, আর জনপ্রতিনিধি আছে, পৌরসভার মেয়র আছে, আরও অনেক কিছু আছে। এরকম এক লাখ লোককে টার্গেট করে একটা ম্যাসিভ অপারেশন চালানো হবে। কারা চালাবে, কি চালাবে, আমি ইন ডিটেলসে যাব না, শুধুমাত্র আমি যেটা বলছি যে এইরকম যদি রাঘব বোয়াল তাদেরকে ধরা হয় বা যারা ধরে দিবে তাদেরকে একটা পুরস্কার দেয়া হবে পার পিস, যেটা আমরা এখানে বললাম যে পার পিস পাঁচ লাখ টাকা করে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এখন এটি যদি একজন রিকশাওয়ালা ধরিয়ে দেয় তাকেও পাঁচ লাখ টাকা দেওয়া হবে, যদি কোনো ছাত্র বা সমন্বয়ক ধরিয়ে দেয় তাকেও পাঁচ লাখ টাকা দেওয়া হবে। কারা দেবে, কি দেবে আপনারা সেটা বুঝে নেন। এটা কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এটা কোনো মব তৈরি করা হবে না, এটা নিয়ে অতীতে যে ভুলগুলো হয়েছে কোনো বাড়ি তল্লাশি করা হবে না। অর্থাৎ এদেরকে একেবারে চাক্ষুষ তাদের পিছনে যেভাবে গোয়েন্দাগিরি করে কোনো একটা মানুষকে ধরা হয়, এভাবে আওয়ামী লীগের লোকজনদেরকে ধরানোর জন্য বা ধরিয়ে দেওয়ার জন্য মোটামুটি একটা মাস্টার প্ল্যান চালু রয়েছে।
এর মাধ্যমে দুটো কাজ করা হবে। প্রথম কাজ করা হবে যে আওয়ামী লীগের সেই লোকটিকে ধরার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট এলাকাতে আওয়ামী লীগের লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়বে। সেই লোকটির ব্যবসা বাণিজ্য, তারপরে তার যে টাকা পয়সা, এগুলো সবই তার প্রতিপক্ষের করায়ত্তে চলে আসবে এবং সরকার তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় ঢোকাতে পারলে এটি সরকারের একটা সফলতা হিসেবে বিবেচিত হবে। এই গেল এক। দুই নম্বর হলো যে যারা পালিয়ে আছেন তাদের একটা বিরাট অংশ বিরাট অংশ তাদের সহায় সম্পত্তি, ধন সম্পদ সবকিছু এই মুহূর্তে হয় বিএনপি নতুবা জামাত। তাদের যারা স্থানীয় নেতা রয়েছেন, অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় নেতা রয়েছেন, তারা এগুলো তদারক করছেন। অনেকে বিশাল অঙ্কের টাকা পয়সা নিয়মিত চাঁদা নিচ্ছেন। যেমন ধরুন এস আলমের কথাই বলি। এস আলমের একটা ফ্যাক্টরি যদি চলে, তো এটা চলার জন্য যে এলাকাতে তার ফ্যাক্টরি চলে সে এলাকার একশো জন গুন্ডাকে, পান্ডাকে, আওয়ামী বিরোধী শক্তি যারা একসময় ছিল তাদেরকে ধরেন উনি টাকা দিচ্ছেন। আবার এই একশো লোককে ম্যানেজ করার জন্য চট্টগ্রামে যদি হয়, চট্টগ্রামের আরও দুইজন কেন্দ্রীয় নেতাকে আর একটু বেশি টাকা দিচ্ছেন। আবার সেই কেন্দ্রীয় নেতার যে বিগ বস, তাকে তিনি একটা বড় অ্যামাউন্ট দিয়েছেন। এখন এস আলমকে নিয়ে যদি পরিকল্পনা থাকে এবং তাকে ধরা হয় এবং তার মুখ দিয়ে যদি এই সকল স্বীকারোক্তি আদায় করা যায়, তাহলে যারা তার এই কুকর্মে সহযোগিতা করছে এবং তার সহায় সম্পত্তি বিক্রি, বাট্টা, তারপরে তদারক, মেনটেন ইত্যাদি সব কিছু যারা করছে, তাদের কি পরিমাণ সম্মানহানি হবে, রাজনৈতিক যাকে বলা হয় ঝড় আসবে তাদের জীবনে। এবং এমনও হতে পারে যে তারা এই তাদের কর্মকাণ্ডের জন্য এস আলমের সঙ্গে তারাও দায়ী হয়ে যেতে পারেন। তো কাজেই এভাবে যদি রাজনীতির অঙ্গনে মোটামুটি আওয়ামী লীগের এক লক্ষ লোককে টার্গেট করে যদি হাজার পাঁচেক লোককে ধরা যায়, আর সেই পাঁচ হাজারকে টার্গেট করে সেই পাঁচ হাজার লোকের সাথে সম্পৃক্ত যদি আরও হাজার পনেরো লোক ধরা যায়, তাহলে পুরো রাজনৈতিক অঙ্গনে রীতিমতো মৌচাকে ঢিল পড়লে যেভাবে মধু রেখে দৌড়দৌড়ি করে, মধু রেখে দৌড়দৌড়ি করে এবং সমস্ত মৌমাছিরা পালিয়ে যায়, বা মৌচাকে যদি ধোঁয়া দেয়া হয়, আগুন দেয়া হয়, তাহলে যেভাবে সমস্ত মৌমাছি পালিয়ে যায় আর মৌয়াল যারা রয়েছে তারা মধুটা সংগ্রহ করে নিয়ে আসে, ঠিক ওইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আওয়ামী লীগের শীর্ষ ধরুন বিশ পঁচিশ জন নেতা, যাদের সবার বিরুদ্ধে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার কোটি টাকা তছরূপ করার অভিযোগ রয়েছে। তারা তাদের টাকার একটা বিরাট অংশ বিদেশে পাচার করেছেন। আবার দেশে শিল্প, কল কারখানা, বাড়ি, গাড়ি, প্রাসাদ সব কিছু তারা করেছেন। খোঁজ নিয়ে দেখেন তো, যারা এই ঢাকার এই আশেপাশে, ঢাকার আশেপাশে এইরকম আওয়ামী লীগের যারা নেতা, তাদের সহায় সম্পত্তি কারা তদারক করছেন, কারা দেখভাল করছেন, কারা তাদেরকে সিকিউরিটি দিচ্ছেন ইত্যাদি সব কিছু। এবং এই জায়গাটাতে মোটামুটি সরকার একটা আঘাত করতে চাচ্ছে যে তলে তলে তোমরা সবাই ভাই বোন হয়ে যাবা এবং এক জালেম আর এক জালেমের বন্ধু হয়ে যাবা, এক চোর আর এক চোরের বন্ধু হয়ে যাবা, আর আমাকে তোমরা সকাল বিকেলে খোঁটা দেবা, তা হবে না, তা হবে না, তা হবে না। ফলে এই দুর্গে আঘাত করার জন্য, এই মৌচাকে ঢিল দেওয়ার জন্য বা এই মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য রাষ্ট্র যদি শক্তি প্রয়োগ করে, রাষ্ট্র যদি কৌশল প্রয়োগ করে, ক্ষতি কি? যদি এরকম দুষ্ট লোকদের টাকা, সেটা দুই লক্ষ কোটি টাকা হোক, মানে এদেরকে এদের সহায় সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা হয়, কম করে হলেও তো দুই লক্ষ কোটি বা পাঁচ লক্ষ কোটি টাকা খুব ইজিলি রাজস্ব মানে খাতের বাইরে গিয়ে সরকার বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে পারে। এবং এটি সরকারের জন্য একটা বিশাল ব্রিদিং টাইম। ফলে কারো এক কোটি টাকা বাজেয়াপ্ত করার সুযোগ পেয়ে, কারো এক হাজার কোটি টাকা বাজেয়াপ্ত করার সুযোগ পেয়ে যদি কাউকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হয়, সেই পুরস্কারটি সরকারের জন্য বা অন্যান্য যারা এই কাজটা করবেন তাদের জন্য কতটা সহায়ক হবে একটু ভাবার চেষ্টা করুন। এবং এই কাজটি করার জন্য ইতিমধ্যে এজেন্ট নিয়োগ করা হয়েছে, ইতিমধ্যে বিভিন্ন লোকদেরকে রিক্রুট করা হয়েছে। আপনি অবাক হয়ে যাবেন শুনলে যে স্কুল কলেজের ছেলে মেয়ে থেকে শুরু করে পাড়া মহল্লার যারা সাধারণ মাস্তান, চাঁদাবাজ, টোটো কোম্পানির ম্যানেজার, এমনকি বিভিন্ন জায়গায় নেশা করে, ঘোরাফেরা করে, তো তাদেরকেও এই টোপ দেওয়া হয়েছে যে ধরে দিতে পারলি পার পিস আওয়ামী লীগ ধরে দিতে পারলি পাঁচ লাখ টাকা। এবং এটি এই ঈদের, আমাদের ঈদের বন্ধ চলে গেছে, এখন শুরু হলো এপ্রিল মাস। এপ্রিল মাসের পনেরো তারিখের পরের থেকেই এই জিনিসগুলো দেখতে পাবেন। ফলে আওয়ামী লীগ যারা পালিয়ে আছেন তারা যেভাবে মনে করছেন যে খুব সহজে রক্ষা পাবেন, কিংবা যারা মনে করছেন যে খুব শান্তিতে তারা বসবাস করতে পারবেন, বা যারা মনে করছেন যে আপা খুব দ্রুত ফিরে আসবে আর আর তারা সব কিছু আগের মতো ভোগ করবেন, আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটা অত সহজ হবে না। আর এই যে কর্মকাণ্ডগুলো ঘটছে, এখানে সরকার কতটুকু করতে পারবেন বা পারবেন না, সরকার আদৌ এখানে ইনভলভমেন্ট আছে কি আছে না, বা এটা কি অন্য কোনো রাজনৈতিক শক্তি করছেন, আওয়ামী বিরোধী শক্তি করছেন, এটা আমি ডিটেলস বলবো না, যখন ঘটনা ঘটবে আপনারা তখনই দেখতে পাবেন। কিন্তু মূল ব্যাপার হলো এটি আমাদের অর্থনীতির চাকাকে উল্টো পথে ঘুরিয়ে দেবে, রাজনৈতিক সংহতি, বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যাবে। এবং এই মুহূর্তে যতটুকু রাজনীতির বিশ্বাসযোগ্যতার সম্পর্ক রয়েছে, তখন সবাই মনে করবে এটা ও আমার সাথে মুনাফিকি করলো, এটা আমার সাথে বেইমানি করলো, এটা নিয়ে আন্ডারওয়ার্ল্ড বলতে গেলে তৎপর হয়ে পড়বে। তো কাজেই এই যে ঘটনাগুলো ঘটছে, এটার মূলের যে মোদ্দা কথা সেটা হলো যে আসলে কোনো অন্যায় চাপা দেওয়া যায় না, কোনো হারাম উপার্জন সম্পূর্ণ গিলে খাওয়া যায় না। প্রকৃতি এমন একটা জিনিস যে আপনি আপনার কুকর্মের ফল এই দুনিয়াতেই ভোগ করে যেতে হবে, এবং হারাম জিনিস, সেটা অর্থ হোক বিত্ত হোক, যা কিছু আপনি অর্জন করেন না কেন, এটি আপনাকে ভোগাবে, একেবারে কবরে যাওয়া পর্যন্ত ভোগাবে। আর আপনি যদি আখেরাতে বিশ্বাস করেন, সেখানে তো বলাই বাহুল্য, যা কিছু হবে তার ওয়াজ হুজুররা করেন, সাধু সন্ন্যাসীরা কীর্তনে সেই কথাগুলো বলেন। তো কাজেই এত শিক্ষা থাকার পরেও, এত বাস্তব উদাহরণ থাকার পরেও অতীতে কেন আওয়ামী লীগের লোকজন এই কাজ করেছেন, তার আগে কেন বিএনপির লোকজন এই কাজ করেছে, আবার এখন কেন অনেকেই যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তারা এই কাজগুলো কেন করে চলেছেন, আমার কিন্তু মাথায় ঢুকে না। আমি নিজে আমার কর্মজীবনে দেখেছি যে আপনি যদি পরিশ্রম করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিশ্রমে বরকত দেন। আপনি যদি পরিশ্রমের সঙ্গে জ্ঞান, গরিমা, বুদ্ধি, প্রজ্ঞা যুক্ত করেন, আপনি কোথাও ঠকবেন না। আপনি যদি সাহসী হন, পৃথিবীর অনেক সম্ভাবনা আপনার জন্য অপেক্ষা করে অপেক্ষা করে। আপনি যা চান তাই আসবে, তাই ঘটবে এবং তাই আপনি পাবেন। তো কাজেই নিজের হাতকে শক্তিশালী না করে, নিজের মস্তিষ্ককে শক্তিশালী না করে, শরীরকে পরিশ্রমের জন্য শক্তিশালী না করে কেন আমি টেন্ডারবাজি, চাঁদাবাজি, চুরি চামারি, ঘুষ, দুর্নীতি, রাহাজানি এ সমস্ত কর্মে নিযুক্ত হয়ে এখন পশুর মতো, পশু এইভাবে পালায় না। এখন যারা পালিয়েছেন তাদের যে দুর্বিষহ জীবন, এটি শিয়ালের জীবনের চেয়ে নিকৃষ্টতর। শিয়াল রাতে বের হয়, কাক্কা হওয়া কাক্কা হওয়া করে, আর দিনের বেলা পালিয়ে থাকে। তাদের চেয়ে তো খুব নির্মম। শিয়াল তো তবু কাক্কা হওয়া করে, এখন কাক্কা হওয়া করার মতো অবস্থা যারা পালিয়ে আছেন তাদের নেই। কেন এই ঘৃণিত জীবন, কেন এই অমানবিক জীবন? অতীতে করেছেন, আবার এখন যারা করছেন তাদের সবাইকে ধিক্কার জানায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি বলেছে বলেছেন এটি হচ্ছে যে প্রিভিয়াস গভর্নমেন্টে যারা মানে দুর্নীতির সঙ্গে জড়িত বা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, যাদের নামে কেস আছে, এইসব ব্যক্তিদেরকে ইন্টার গভর্নমেন্ট ধরার ব্যবস্থা করছে এবং এই ব্যবস্থার ফলে ওনারা যে প্রাইস অফার করেছেন এটি অবশ্যই দোষীদের ধরতে উদ্বুদ্ধ করবে মানুষকে এবং যারা দেশের মধ্যে আছে এবং বিভিন্ন দেশে পালিয়ে গেছেন তাদের অবশ্যই এরকম একটি পদক্ষেপ গভর্নমেন্টের জন্য সাফল্য বয়ে আনবে এই আশা ব্যক্ত করে আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।